অনেকেরই ধারণা যে যারা ফেসবুক পেজ চালায় বা আইডি চালায় তারা হয়তো বাসায় বসে বসে শুধু ফোন টিপে, আর কোনো সংসারের কাজ করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া অনেকগুলো তাল নিয়ে আসছিল, 8টা তাল। তো আমি আর আমার শাশুড়ি আম্মা মিলে রাত 2টা পর্যন্ত এই তাল ডলছি। তারপরে তো সংসারের অন্যান্য কাজ থাকেই। তো তালগুলো বেশ আমার খুব পছন্দ হয়েছিল, অনেক বড় বড় তাল, 8টা তাল ফ্রিজে রাখলে অনেক দিন খেতে পারবো। আর এই যে এখানে হচ্ছে রাতের জন্য একটু বড়া বানালাম, কারণ বড়া দিয়ে ভাত খাইতে, গরম গরম ভাত খাইতে খুব ভালো লাগে। আর এই সন্ধ্যা হইলে সে অফিস থেকে আসার সময় নাস্তা নিয়ে আসে প্রতিদিনই। নাস্তা খেয়ে এই যে মুরগি নিয়ে আসছে, অনেকগুলো 5-6টা মুরগি নিয়ে আসছে, ওইগুলোই কাটাকাটি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা বাড়ির হাউস ওয়াইফ যারা হাউস ওয়াইফ বিশেষ করে গৃহিণী, তাদের কত কাজ থাকে, কি কি থাকে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রাতের জন্য এখানে বড়া ভেজে নিলাম, মুচমুচে বড়া খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি কয়টা বানাতে বানাতে খেয়ে নিলাম। আর এই যে মুরগিগুলো কেটে নিলাম, কেটে আবার হচ্ছে রান্নাও করতে হবে, রান্না বসাই দিলাম। এখানে মুরগিটা একটা মুরগি রান্না করব, তো মুরগিটা বসাই দিয়ে ভালো করে কষাই রান্না করে ফেললাম। এত কাজের মধ্যে দেখছেন কোনো কিছুই কি এ আছে, ছাড় আছে? কোনো কিছুই ছাড় নাই। আবার বাচ্চাদের স্কুলে যাওয়া, তাদের স্কুল থেকে নিয়ে আসা, নিয়ে যাওয়া, নিয়ে আসা, সব কিছুই কিন্তু A to Z কিন্তু করা লাগে। আবার 3টা বাচ্চার লেখাপড়া এতটাও সহজ না। অনেকেই ভাবে যে আমরা যারা পেজ চালাই তারা হয়তো সারাদিন হ্যাঁ অ্যাক্টিভ থাকি, অ্যাক্টিভ থাকতে হয় পেজ চালাতে গেলে, কিন্তু এমন না যে সংসারের কাজ বাদ দিয়ে শুধু শুয়ে শুয়ে ফোন টিপি, এমন কিন্তু না। অনেকেরই ধারণা, অনেকেই কমেন্টে এসে বলে যে আপনি সারাদিন ফেসবুকে থাকেন, আপনি সারাদিন পেজ চালান, আপনি কি করেন, আপনি কাজ করেন না। আসলে কি কাজ করি কি না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি প্রতিনিয়তই। আপনারা বুঝতেই পারেন একটা সংসারের কাজ কম থাকে না। একটা বাড়ির মহিলা জানে, একটা হাউস ওয়াইফ যারা সংসারী মহিলা, বিশেষ করে যারা সাংসারিক মহিলা তারা জানে সংসারে কতটা কাজ থাকে। রান্না বান্না তো আছেই, তার সঙ্গে হাজারটা কাজ, হাজারটা কাজ, বাচ্চা কাচ্চা সামলানো অতটা সহজ না। তারপরেও এসে কেউ খোঁচা মেরে এসে বলে দিয়ে যায় যে কী কাজ করেন, মানে এগুলো শুনলে না খুব খারাপ লাগে। তাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে 8টা তাল নিয়ে আসছে, 8টা তাল রাত 2টা পর্যন্ত 8টা তাল হচ্ছে ই করছি, ডলছি। অত আসলে ভিডিও করারও ধৈর্য থাকে না মাঝে মাঝে, অতটা ভিডিও করতেও পারিনি, মানে হাত, আমার ডান হাত ব্যথা হয়ে গেছে এতটা। 8টা তাল ডোলা যেন তেন কথা না, অনেক বড় বড় তাল। তো যাই হোক, সংসারের কাজ তো করাই লাগবে, সংসার করতে গেলে সংসারের কাজ তো করাই লাগবে, তাই না? নিজের কাজ নিজে ছাড়া কে করবে? তো এই যে মাংসটা আমি রান্না করে নিচ্ছি, একটু আলু দিলাম, আলু দিলে ভালো লাগে আর কি। আসলে কেউ কিছু মনে করবেন না, যারা পেজ চালায় না তারা জানেন, তারা বুঝবে না ব্যাপারটা, যারা চালায় তারা জানে কত যুদ্ধ সংগ্রাম করে আমাদেরকে পেজ চালাইতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।